প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন, তাহলে নিত্য নতুন চাকরি সার্কুলার আপনি যথাসময়ে নোটিফিকেশন আকারে আপনার কাছে পেয়ে যাবেন। যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এফএইচপি এনজিওতে দারুণ একটি চাকরি সার্কুলার হয়েছে। এটি কিন্তু একটি ভালো মানের এনজিও এফএইচপি, সারা বাংলাদেশে তাদের খুব ভালো মানের শাখা আছে। গত 31 অক্টোবর বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী শাখা ব্যবস্থাপক নিবে 50 জন, শুধুমাত্র মাস্টার্স পাশে। জ্যেষ্ঠ সংগঠক কর্মসূচি এসপিও 75 জন, কর্মসূচি সংগঠক পিও নিবে 110 জন ইন্টারমিডিয়েট পাশে। তো বন্ধুরা, যারা আপনারা ইন্টারমিডিয়েট পাশ করে শুধুমাত্র ঘরে বেকার বসে রয়েছেন, হ্যাঁ, ভিডিওর শেষে কিন্তু আপনাদের জন্য একটু দারুণ খবর রয়েছে। দেখতে পাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। ইন্টারমিডিয়েট পাশে আপনি পিও হিসেবে ঢুকতে পারেন। বেতন হবে 19,400 টাকা, বেতন সহ অন্যান্য সুবিধা আপনি পাবেন। 20 থেকে 32 বছর বয়স হতে হবে। জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক এসপিও 75 জন নেবে, স্নাতক অথবা ডিগ্রি বা সমমান, বয়স সর্বোচ্চ 34-এর বেশি হলে হবে না। কমপক্ষে বেতন 20,840 টাকা, বেতন সহ অন্যান্য সুবিধাদি আপনি পাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। সহকারী শাখা ব্যবস্থাপক এবিএম 50 জন নেবে, স্নাতকোত্তর পাশে, সর্বোচ্চ 35 বছর, 22,588 টাকা বেতন সহ অন্যান্য সুবিধাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনার সহকারী শাখা ব্যবস্থাপক এবিএম 50 জন লোক নেবে, স্নাতকোত্তর পাশে, মাস্টার্স পাশে, সর্বোচ্চ 35 বছর, কমপক্ষে বেতন হবে 22,568 টাকা থেকে অন্যান্য সুবিধা আপনি পাবেন। তো দেখুন আবেদনের শর্তাবলী। নিয়োগপ্রাপ্তদের 1 মাস 7 দিন শিক্ষানবিশ প্রশিক্ষণ করতে হবে। প্রশিক্ষণকালে প্রশিক্ষণ ভাতা হিসেবে প্রতি মাসে 6,000 টাকা এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। সন্তোষজনকভাবে প্রশিক্ষণ সমাপনের পর চাকরিতে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদেরকে এফএইচপির বিধি মোতাবেক বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা দিয়ে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং একক সুবিধা প্রদান করা হবে। তদুপরি প্রতি মাসে অর্জন ভাতা হিসেবে সর্বোচ্চ 6,000 টাকা আয়ের সুযোগ রয়েছে। প্রত্যেক কর্মীকে মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও পরিচয় প্রদানকারী দুজন ব্যক্তির নাম সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্বের সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ প্রশংসাপত্রের অনুলিপি সহ আগামী 27 নভেম্বর 2025 তারিখের মধ্যে বিভাগীয় কার্যালয়, মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness and Prosperity FHP প্রধান কার্যালয়, দড়িকান্দি, বাজিতপুর, কিশোরগঞ্জ অথবা liaison office, block A, road 3, বাড়ি নং 9, বনশ্রী, রামপুরা, ঢাকা 1219 অথবা যে কোনো শাখা অফিসে ডাকযোগে কুরিয়ারের সার্ভিসে জমা দিতে হবে। অনলাইনে fhp.com.bd মাধ্যমে আবেদনটি করা যাবে। হ্যাঁ, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের অভিজ্ঞতার সকল সুবিধা দিতে সরাসরি বহাল করা হবে। বিশেষ দ্রষ্টব্য, ধূমপায়ীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদন করবেন। সম্পূর্ণ বিষয়টি আমি তুলে ধরেছি আমার ভিডিওতে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি আরেকটা জিনিস কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চাকরি সার্কুলার কিন্তু এখানে আপডেট করে থাকি, যে কোনো চাকরির খবর সরকারি বেসরকারি আপনি এখানে পাবেন। 100% অথেন্টিক এবং সত্য নিউজ। আমি এখানে কিন্তু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই কোন কোন বিষয়টা, কোন পদটা, কোন বেতন কত, সব কিছু সুন্দর করে আমি এখানে বুঝিয়ে দিই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে ইউটিউবে জানাতে পারেন, তাছাড়া ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, সম্প্রতি কিন্তু আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, সম্প্রতি কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদন চলতেছে। আপনারা যারা আবেদন করতে চান আমার মাধ্যমে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে অথবা আমার পেজের নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে।